নমস্কার বন্ধুরা, দেখুন ইলেকট্রিক কেটলিতে জল গরম না হলে কি করবেন। একটা ইলেকট্রিক কেটলি এসছে, দেখুন এটা আমি ঠিক করব। এটাতে জল গরম হচ্ছে না, তাই আগে ইলেকট্রিক কানেকশানটা চেক করলাম সব জায়গায়। কানেকশান প্লেট, ইলেকট্রিক কেটলির পেছনে কানেকশান দেখলাম যে এখানে অনেক রাস্ট পড়ে গেছে, যার জন্য কানেকশান আসছে না। রাস্টটা ফ্রি করার পর দেখুন আমি ইন্ডিকেট করে দিলাম এই জায়গায় কন্ট্যাক্ট আছে, এখন কন্ট্যাক্ট পাচ্ছে। ঠিক করে এবার বসালাম, বসানোর পর দেখুন কানেকশান এসছে, ইলেকট্রিক কেটলিতে জল গরম হচ্ছে এবং জল ফুটতে আরম্ভ করে দিয়েছে। দেখুন সঙ্গে সঙ্গে ফুটছে, জল গরম হয়ে ধোঁয়া বেরোচ্ছে ফুটে। এইভাবে ইলেকট্রিক কেটলি আপনারাও বাড়িতে ঠিক করে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ।